স্টেট ব্যাংকের একাউন্ট থাকলেই সাবধান, এক এপ্রিল থেকে নতুন নিয়ম জারি করা হলো ব্যাংকের তরফ থেকে। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হচ্ছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আগামী এক এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একটি নিয়মে কিছু পরিবর্তন করেছে এসবিআই, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো কি নিয়মে পরিবর্তন করেছে এসবিআই সেটা আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক এপ্রিল দু হাজার পঁচিশ থেকে simply click S B I State Bank of India কার্ডে সুইগিতে করা লেনদেনের ক্ষেত্রে প্রাপ্ত রিওয়ার্ড পয়েন্টে হ্রাস পাবে। আগে কার্ড হোল্ডাররা সুইগিতে খরচ করার জন্য টেন এক্স অর্থাৎ দশ গুণ রিওয়ার্ড পয়েন্ট পেতেন, কিন্তু এখন তা কমিয়ে ফাইভ এক্স করা হচ্ছে। তবে এই কার্ডটি Apollo twenty four into seven থেকে শুরু করে বুক মাই শো থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ক্লিয়ার টিপ থেকে শুরু করে ডমিনোস, আইজিপি, মিন্ত্রা, নেটমেটস থেকে শুরু করে যাত্রার মতো কিছু অনলাইন শপিং ওয়েবসাইটে টেন এক্স রিওয়ার্ড পয়েন্ট উপলব্ধ করতে থাকবে। শুধুমাত্র বেশ কিছুতে অর্থাৎ সুইগির ক্ষেত্রে পরিবর্তন করেছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পরবর্তী দেখুন কি বলেছে, State Bank of India, Punjab National Bank এবং কানাড়া ব্যাংকের মতো অনেক বড় ব্যাংক নতুন নিয়ম অর্থাৎ ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজনীয়তা চালু করেছে। অর্থাৎ নতুন নিয়ম অনুযায়ী ন্যূনতম যে ব্যালেন্স সেটা রাখার প্রয়োজনীয়তা চালু করেছে। গ্রাহকদের শহরে, আধা শহরে বা গ্রামীণ এলাকায় বসবাসের ওপর ভিত্তি করে বিভিন্ন ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে। আপনি যদি প্রয়োজনীয় ব্যালেন্স বজায় না রাখেন তাহলে আপনাকে জরিমানা ভোগ করতে হতে পারে, যা ব্যাংক এবং অ্যাকাউন্টের ধরন অনুসারে পরিবর্তিত হবে। এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ হয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন, মিনিমাম ব্যালেন্স অর্থাৎ ন্যূনতম ব্যালেন্স আপনাদের কিন্তু রাখতেই হবে। পাশাপাশি নতুন নিয়মের অধীনে গ্রাহকরা মাসে মাত্র তিনবার অন্য ব্যাংকের এটিএম থেকে বিনামূল্যে টাকা তুলতে পারবেন। এরপরে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য কুড়ি থেকে পঁচিশ টাকা চার্জ প্রযোজ্য হবে। পূর্বে অনেক ব্যাংকে পাঁচবার পর্যন্ত বিনামূল্যে টাকা তোলার অনুমতি দিত। এই পরিবর্তনের অর্থ গ্রাহকদের জন্য বিনামূল্যে টাকা তোলার পরিমাণ কম কমবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এক এপ্রিল থেকেই কিন্তু এই পরিবর্তনগুলো হচ্ছে।
এটিএম থেকেও যদি আপনাদের স্টেট ব্যাংকের এটিএম থাকে, আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা অন্য যে কোনো ব্যাংকের এটিএম থেকে যদি আপনারা তিনবারের বেশি টাকা তোলেন তাহলে কিন্তু কুড়ি থেকে পঁচিশ টাকা চার্জ কেটে নেওয়া হবে এবং যদি আপনারা এসবিআই থেকেই টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু সেরকমভাবে চার্জ কাটা হবে না। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কী নিয়ম এসবিআইয়ের তরফ থেকে জারি করা হচ্ছে, তো যা সরাসরি আপনার ওপর প্রভাব ফেলতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।